তো আপনারা আশেপাশের ছবি দেখে বুঝতে পারছেন, ওইদিকে দেখতে পাচ্ছেন একটু রামধনু মতন উঠেছে। আর ভারতবর্ষের খুব সম্ভবত প্রথম কি দ্বিতীয় সবথেকে উচ্চতম বিল্ডিং, 62তম, মানে 62 ফ্লোর উঁচু একটা বাড়ি দেখতে পাচ্ছেন। পাশেই হচ্ছে ক্যাথিড্রাল চার্চ। আর অপূর্ব দেখুন ঝর্ণা। আপনাদের কি মনে হচ্ছে কোথায় আছি? হ্যাঁ ঠিক, আপনারা হয়তো বুঝতে পারছেন, হয়তো বলতে পারছেন না। আমরা আছি কলকাতা 2025 31তম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল নন্দন রবীন্দ্র সদন চত্বর থেকে সরাসরি দেখাচ্ছি আপনাদের। দেখুন অসাধারণ, ওয়েদারটা খুব ভালো আছে, খুবই ভালো ওয়েদার। আর আজকে দ্বিতীয় দিন, 7 তারিখ শুরু হয়েছে উদ্বোধন। যাই হোক, দেখুন এত সুন্দর জায়গা, মানে কলকাতা, আমাদের তিলোত্তমা কলকাতা, সত্যি মুখটা গর্বে ভরে যায়। কত সুন্দরভাবে নন্দন চত্বরটা, রবীন্দ্র সদন চত্বরটা সাজিয়ে তুলেছে। আমি পুরোটাই ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আমি এই সাইডটা দেখাচ্ছি, এই হচ্ছে নন্দন চত্বর। আর অসাধারণ, আপনারা জানি না কে কে দেখছেন, মানে অসাধারণভাবে সাজিয়েছে। আর সূর্যের রামধনু যেন হচ্ছে এখানে কোনো সভা বসেছে, এটাই মনে হচ্ছে। দেখুন, আমি আপনাদের এটা দেখাবার চেষ্টা করছি, অসাধারণ। আর এখানে চতুর্দিকে সেলফি তুলছে, কিন্তু আমার তো সেলফি তোলা একদম পছন্দ না, নিজের ছবি তুলি না আমি, আপনাদেরও দেখাই না আমি, আমি নিজে পিছনেই থাকি নিবিড়ে। হ্যাঁ, আর দেখুন কত সুন্দর আর্টগুলো দেখুন, বাঁশ দিয়ে করেছে। তো চলুন দেখি সামনেটা যাই। আর আমাদের নন্দন চত্বর সত্যি অসাধারণ, এত সুন্দরভাবে সাজিয়েছে। শুধু ফিল্ম ফেস্টিভ্যাল বলে না, সারা বছরই এখানে বিভিন্ন সিনেমা দেখানো হয়, নতুন পুরনো পৃথিবীর। শিশির মঞ্চ ঠিক এই জায়গাটা, শিশির মঞ্চ। আর এখানে বিভিন্ন এরকম স্টেজ করেছে, দেখুন বেশ ভালো, ছোট ছোট এরকম অনেক স্টেজ। ক্যামেরাম্যান মনে হচ্ছে সত্যি করে। শিশির মঞ্চ হচ্ছে, রবীন্দ্র সদনেও সিনেমা দেখানো হচ্ছে। নন্দন চত্বরে দুটো ফ্লোর আছে, হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর, দুটো চত্বর আছে।
কাজ করছে। বহু বই দেখানো হবে। আমি দেখাচ্ছি যতটা পারছি, আমি আপনাদের যতটা পারছি দেখাবার চেষ্টা করছি। আজকে দ্বিতীয় দিন, যারা এসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। আর এই দেখুন, এই হচ্ছে মেন গেট। এইদিকে দেখুন বেশ ছবিগুলো অসাধারণভাবে তৈরি করেছে। আর এই দেখুন পুরোনো একটা ক্যামেরা সিনেমার। আর এই হচ্ছে নন্দন চত্বর, Information and Culture Affairs Department, Government of West Bengal. খুব সুন্দরভাবে সাজিয়েছে রং টং দিয়ে ভিতর বাইরে চতুর্দিকে, অপূর্ব। দেশ বিদেশের বহু মানুষ এসছে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল। মা দুর্গার ছবি আছে। হ্যাঁ, ভিতরে ভিতরে যাচ্ছি না, ভিতরে অসুবিধা আছে। যেটুকু পারবো, যে যে জায়গায় ছবি তোলা সম্ভব সেইটুকুই আপনাদের সরাসরি কিন্তু দেখাচ্ছি। আপনাদের কোনো ডাউনলোড ভিডিও কিন্তু দেখাচ্ছি না, একদম সরাসরি। নন্দনে দেখুন দুটো প্রেক্ষাগৃহ আছে, দেখুন 1 and 2, ঠিক আছে। 6 থেকে 13 নভেম্বর, 6 তারিখ উদ্বোধন হয়েছে। আর এই সামনেটা, আর এখানটা এবার সামনেটার প্রবেশপথ লন মতন করেছে। লন মতন করেছে দেখুন। এই জায়গাটা সম্পূর্ণ গতবার অন্যরকম করেছে, এবার অন্যরকম। এখানে সাংবাদিকদের কোনো একটু কিছু আছে। আচ্ছা, ওপাশে রবীন্দ্র সদন, আর ওই পিছন দিকটা আছে একদম রোডের পাশে হচ্ছে শিশির মঞ্চ। দেখুন এখানে একটা ছোট স্টেজ, এখানে ছবি টবি তুলতে পারবেন। এই দেখুন আজকে 8ই নভেম্বর, কালকে 7ই নভেম্বর থেকে শুরু হয়েছে। আজকে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আসবে একতারা মঞ্চে। আগামীকাল আসবে নচিকেতা, শুভঙ্কর, অনেকেই আসবে। 10 তারিখ আসবে বাবুল সুপ্রিয়। 11 তারিখ আসবে একতারা অরুন্ধতী হোমচৌধুরী, শিবাজি চট্টোপাধ্যায়, ইন্দ্রাণী সেন, অনেকেই আসবেন। আর 12 তারিখ মনে হয় পর্যন্ত শেষ, জোজো, গার্গী, আরও অনেকে আসবে, বিশ্বনাথ বসু আছে, আপনাদের দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে রবীন্দ্র সদন চত্বর। আর এখানে দেখুন I love Kolkata International Film Festival লিখেছে, দেখুন অপূর্ব। তবে এখানে দেখুন, এখানে অনেক আছে। 7 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে 8 তারিখ। এখানে পুরো সিনেমার চার্টগুলো করে দিয়েছে। হ্যাঁ, বেঙ্গলি প্যানোরামা আছে রুদ্রজিৎ রায়ের। হ্যাঁ, পিঞ্জোর আছে, পিঞ্জোর আছে হচ্ছে 10 তারিখ। আমি আপনাদের বাংলাগুলোই বলছি, আপনারা অনেকে হয়তো হিন্দি সিনেমা দেখতে ভালোবাসেন। দো বিঘা জমিন আছে বিমল রয়ের লেখা, ঠিক আছে। আর ইংলিশ আছে তো অনেক কিছু আছে। জয় বাবা ফলুনাথ আছে 9 তারিখে, 9 তারিখ মানে আগামীকাল আছে। আজকে হালুম আছে, রাজা চন্দ্র আর দেবজিৎ চন্দ্রের। এরকম অনেক আছে, আমি পরে আপনার দেখাচ্ছি। বাংলা সিনেমা অনেকই আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, চারটা আপনারা দেখে নেবেন। তো এখানে বিশেষ অবশ্যই আজকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আজকে আসবে, জুন মালিয়া, কবির সুমন, মাধুরী দে অনেকে আছে। আজকে দ্বিতীয় দিন। আর দেখুন সামনে কিন্তু জ্যান্ত মানুষ, শ্রীরামকৃষ্ণ, মা সারদা, কলকাতা চিত্র ধরে রেখেছে। দেখুন সামনে উনি কিন্তু জ্যান্ত, মা ভবতারিণী, বড় মা, অনেককে উনি ধরে মাথায় নিয়ে আছেন। ধর্ম যার, যার যার উৎসব সবার। ওইদিকে রবীন্দ্র সদন যাওয়া যায়, আর ওপাশে একতারা মঞ্চ। চত্বরটা অসাধারণ লাগছে সত্যি কথা। আমাদের তিলোত্তমা কলকাতা অসাধারণ, এর কোনো ভাষা নেই বলার। যতবার আসি সত্যি কথা ভালো লাগে। দেখুন ধর্মস্থান এক জিনিস, কলকাতার যে বিভিন্ন পর্যটন কেন্দ্র আছে সারা ভারত কি পৃথিবীর মধ্যে কিন্তু একদম অবহেলা কিন্তু করা যায় না, যথেষ্ট সুন্দর জায়গা। আর এখানে বিভিন্ন বই পাবেন, সিনেমা নিয়ে অনেক বই পাবেন। কেননা সিনেমা তো একরকম খুব হলগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে না, অবলুপ্তির পথের দিকে এগোচ্ছে। হ্যাঁ, ওইদিকে পশ্চিমবঙ্গ একাডেমি ওপাশে, আর খাবার অনেক স্টল আছে। আর দেখুন টিকিটের লাইন পড়ে গেছে। এই হচ্ছে টিকিটের লাইন দেখুন এখানে পড়ে গেছে। এখানে টিকিট কাটতে হবে, এখানে খাওয়া দাওয়ার জায়গা। আর বুঝতে পারছেন ফিল্ম ফেস্টিভ্যালে কত খাওয়ার জায়গা হতে পারে, কত দাম হতে পারে। দুটো লাইন পড়ে গেছে, একটা দুটো তিনটে, তিনটে লাইন, তিনটে কাউন্টার খুলেছে দেখতে পাচ্ছি। টিকিটের দাম কত বলতে পারবো না, সামনে গেলে বোঝা যাবে। টিকিটের প্রাইস কিচ্ছু দেয়নি।
কোনো টিকিটের আমি প্রাইস দেখতে পাচ্ছি না। যাই হোক, আপনাদের পুরো পরিবেশটা দেখাচ্ছি 2025-এ ফিল্ম ফেস্টিভ্যালে। আর আপনারা কেমন দেখছেন জানি না। আর খুব ভিড় নেই এখন, আস্তে আস্তে বাড়বে। আজকে দ্বিতীয় দিন। এখানে পান নিয়ে বসেছে দেখুন একজন ভদ্রলোক। এখানে পুরনো পুরনো সব ছবিগুলো দেওয়া হয়েছে দেখুন, আর হাতে আঁকা ছবি বেশিরভাগ। আর এই একতারা মঞ্চ আজকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আসছে, পরশু দিন আসবে বাবুল সুপ্রিয়, অনেকেই আছে ভালো ভালো। এখানে সিনে আড্ডা হবে। আপনারা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর কিছুক্ষণ দেখাবো, দেখিয়ে শেষ করব। খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে রবীন্দ্র সদন নন্দন চত্বরটা। ওইটা হচ্ছে নন্দন চত্বর আর একতারা, আর এদিকে রবীন্দ্র সদন, আর ও পাশে হচ্ছে শিশির মঞ্চ। সবই Government of West Bengal information technology. খুব সুন্দর। এবার রবীন্দ্র সদনের সামনেটুকু যাওয়ার চেষ্টা করছি, আপনাদের দেখাবো, দেখিয়ে শেষ করব। দেখুন এখানেও বেশ কাটিং করেছে, cut out. Kolkata international film festival 2025, 31, 31তম। হ্যাঁ, নন্দনে আছে তিনটে প্রেক্ষাগৃহ, আমি দুটো বলেছিলাম। রবীন্দ্রনাথ টেগোরের একটি মূর্তি। আর এটি রবীন্দ্র সদনের সামনের চত্বরটা। দেখুন এখনই দিনের বেলাতে রোদের মধ্যে সব শাওয়ার দিয়ে দিয়েছে ফোয়ারাগুলো, আর সন্ধে হলে লাইটিংয়ে খুব ভালো লাগবে। এই হচ্ছে রবীন্দ্র সদন।
আর এই হচ্ছে বই, কী কী আছে দেখাচ্ছি। 12 নভেম্বর আছে উইন্টার, শেষ দিন, ল্যাবরেটরি হাউস, সব ইংলিশ বই, রোমানিয়ার, ডিপেস স্পেস ইউএসএ, বেঙ্গলি প্যানোরামা আছে A2, Bengali panorama 11 তারিখ আছে, নন্দন ঘোষের get up Kingshuk, Bengali panorama Amitabh 8, Amitabh Chatterjee, Komal Gandhar আছে 11 নভেম্বর, ঋত্বিক ঘটকের, পিঞ্জোর আছে, পড়শি আছে বাংলা, জয়বাবা ফেলুনাথ আছে 112 মিনিট, 1979 খ্রিস্টাব্দে বইটি তৈরি হয়েছে। আজকে আছে বিমল রয়ের দো বিঘা জমিন আছে, স্টোর বুক ডটার। তো এই হচ্ছে, আমি শেষ করছি, আর বেশিক্ষণ করব না। ওইদিকে চলে গেল ভিক্টোরিয়ার দিকে, আর এর পিছনে পিজি হসপিটাল, এক্সাইড মেট্রো হচ্ছে কাছে, ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স। এটা মোটামুটি ওই দক্ষিণ কলকাতার কাছাকাছি পড়ছে। প্রপার হচ্ছে এসপ্ল্যানেড, অর্থাৎ ধর্মতলাটা কলকাতা হচ্ছে প্রপার, ওখানে ময়দান, এখানে ময়দান কাছে। তো শেষ করছি, সকালে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় কলকাতা, তিলোত্তমা।